ভোর রাতে শহরে দুর্ঘটনা তিনজলা থানার অন্তর্গত ইএম বাইপাস থেকে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে সরাসরি ফুটপাত পেরিয়ে দোকানে গিয়ে ধাক্কা মারে প্রথমে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে গাছটি ভেঙে ডাম্পারটি ফুটপাতে উঠে গেলেও সেখান থেকেও নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারটি ধাক্কা মারে টাইলস মার্বেলস দোকানে এই ঘটনায় ডাম্পারে খালাসি আহত হয়েছে তার মাথায় গুরুতর চোট লেগেছে বলে খবর চালক পলাতক দোকানে মজুদ থাকা প্রচুর টাইলস ভেঙে গিয়েছে বলে দাবি দোকানদারের মালিকের ঘটনাটি পঞ্চান্ন গ্রামের ঘটনা ब्यूरो रिपोर्ट दोनी बर बांग्ला न्यूज